হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। গুড মর্নিং ঠিকই, কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, মানে মর্নিং এখন মর্নিং নেই, মানে বেলা হতে চললো, প্রায় সাড়ে নটা মতন বাজে। আজকে দেরি করে ব্লগটা শুরু করেছি। এই দুই দিন ধরে যে এত ঝড় বৃষ্টি বয়ে গেল, মানে মনেই হচ্ছে না যে ঝড় বৃষ্টি হয়েছে, এতটাই মানে পরিমাণে গরম বেড়েছে সে কি বলবো। মানে পঁয়তাল্লিশ ডিগ্রি যে গরম ছিল, তাপমাত্রা ছিল, তখনও অতটা গরম লাগেনি, এখন এতটাই ভ্যাপসানি গরম। ওই যে ঝড় বৃষ্টি হয়ে মাটিটা ভিজিয়ে দিয়েছে তো, এবার সেই মাটির ভাবগুলো উপরে উঠছে, তার জন্য আরও বেশি মানে পচানি গরমটা লাগছে। আর এদিকে কিন্তু খুব একটা যে রোদের তাত আছে তাও না, রোদ তো মানে নেই বললেই চলে, হাওয়া দিচ্ছে ফুরফুর করে, বেশ ভালো হাওয়া দিচ্ছে, কিন্তু তাও গরমটা প্রচণ্ড পরিমাণে বেশি আজকে। আর মা তো যেমন রোজ ভাতটা আগে বসিয়ে দেয়, সেরকম মা ভাতটা বসিয়ে দিয়েছিল। আমি উপরের কাজ টাজ কমপ্লিট করে এই যে নিচে এলাম, রান্না বান্না কমপ্লিট করব। আর পাটকাঠি ছিল না, তাই জন্য এসেই আমি আগে কয়েকটা পাটকাঠি ভেঙে নিয়ে আসলাম। আর এই গরমের জন্য ইচ্ছেও করছে না রান্না করতে গো, কি কষ্ট হচ্ছে সে কি বলবো। মানে যে রান্না করে সেই বোঝে যে কি জ্বালা, মানে হুকুম করতেই থাকে সব, যে এটা রান্না করো সেইটা রান্না করো, কিন্তু করার ক্ষমতা নেই কারোর। এতটা তাতে গরমে যে কি করে কষ্ট করে রান্না করি বোঝেও না একটুও সত্যি করে। আর কি বলবো বলো, কাউকে কিছু বলার নাই। এই যে দেখো আবার সজনের শাক নিয়ে এসেছে, এবার খেতে ভালো লাগলেও আমার আর ভালো লাগছে না প্রত্যেকদিন একই জিনিস রান্না করতে। তো সজনে শাকগুলো বাছা হয়নি, আর মানে রান্নার জোগাড় না থাকলে রান্না করতে আরও বেশি দেরি হয়ে যায়। এই শাকগুলো বাছতে কত সময় লাগবে বলো তো, এগুলো বাছবো কুচোবো, তারপরে তো আমি রান্নাটা বসাতে পারবো। ওই যে দেখো ভাতটাও হয়ে গেছে। ভাত আগে বসিয়ে কোনো লাভ নেই, কারণ রান্না বান্না করতে করতে আমার একটাই বেজে যায়, রান্নার জোগাড় থাকে না, আবার যদি বা জোগাড় থাকে কাটাকুটো হয় না, তার জন্য আরও রান্না করতে দেরি হয়ে যায়। যে সজনের শাকগুলো আছে ওগুলো বাছলাম, বেছে তাও কুচিয়ে রেখে দিলাম। আর ওদিকে মাও কাজ করছে, মা মায়েরও কাজ কমপ্লিট হয়নি এখনও, মানে চান টান করবে, পুজো টুজো করবে, ওদিকে টুকটাক মা কাজ করে, তার জন্য মাও এই আনাজপাতিগুলো কেটে দিতে পারে না, তার জন্য আরও রান্না বান্না আমার আরও দেরি হয়ে যায়। আর ছেলেটা আবার মাকে দেখলেই বলবে মাম্মাম কোলে নাও কোলে নাও কোলে নাও করেই যাবে, আমাকে দেখলেই কোলে নাও কোলে নাও করবে। তো তার জন্য সেই কোলে নিয়ে বসে থাকতে থাকতে একটু না একটা কাজ করতে করতে সময়গুলো পার হয়ে যায়, আমার রান্নাটাই কমপ্লিট হয় না। রান্না করতে করতে প্রায় একটা বেজে যায়। তো কী করবো, এই যে ভাত হয়ে গেছে, তারপরে যে জল খাবার খাওয়ার জন্য সবার জন্য একটা কিছু না কিছু বানাতেই হবে। আলু সিদ্ধ দিয়ে ভাত আমি নিজেও খেতে পারি না। তো এক টুকরো কুমড়ো এই সকালবেলা কিনেছিল, এই সবজিওয়ালা আমাদের বাড়ির সামনে দিয়ে যায় তো, তো ভাবছি যে কুমড়ো মানে বেগুনি দিয়ে তো বেগুনি খাই, তো কুমড়ো দিয়ে ভাবছি আজকে বেগুনি বানাবো। মানে কুমড়ো দিয়ে তো বেগুনি হয় না, বেগুন দিয়ে বেগুনি, কুমড়ো দিয়ে কুমড়ি, তো সেটাই ভাজবো আজকে জলখাবারে খাওয়ার জন্য। তো ফালা ফালা করে কেটে নিচ্ছি। এই যে এভাবে ভাজা খেতে ভালো লাগে, মানে বেসন দিয়ে ভালো লাগে বেশ, একটু মিষ্টি মিষ্টি লাগে, খারাপ লাগে না। আর এখন অসময়ে তো বেগুন খুব একটা ভালো লাগে না, একটু মানে তিতকুটে তিতকুটে ভাব লাগে। বেগুন দিয়ে খেতে ভালোবাসে তোমাদের দাদা ভাই, ও বেগুনে ছাড়া কুমড়ো দিয়ে খুব একটা পছন্দ করে না। তো ভাতটা নামিয়ে দিয়েছি, দিয়ে এই যে কুমড়োগুলোকে ভেজে নিচ্ছি ওই বেসন দিয়ে। বেসনটা ফাটিয়ে রেখেছিলাম অনেকক্ষণ আগেই, আর দেখো মানে বুঝতে পারিনি একটু পাতলা হয়ে গেছে। আবার বেশি পাতলা হয়ে গেলে অসুবিধা, কারণ ভালো মতন বেসনটা না দিলে না মানে খুব পাতলা লেয়ার হয়ে যাবে তাই। আর বেশি মোটা মোটা হয়ে গেলেও আবার ভালো লাগবে না, গ্যাত গ্যাত করবে। মানে বুঝতে পারিনি জলটা বেশি দিয়ে ফেলেছিলাম, তাই একটু বেশি করে বেসন দিয়ে আবার মানে ঠিকঠাক করে নিলাম আর কি। তো ওর মধ্যে একটু পোস্ত পোস্ত দিয়েছি, সামান্য একটু পোস্ত ছিটিয়ে দিয়েছি বেসনের মধ্যে, তাহলে একটু টেস্ট হবে, খেতে ভালো লাগবে। আর কালো জিরেটা না শেষ হয়ে গেছে, কালো জিরেটা দিলে বেশ খেতে ভালো লাগে। হ্যাঁ মানে আমি বেগুনিতে যখন বেগুনি ভাজি তখন ওরকম কালো জিরে দিই, কিন্তু কালো জিরেটা শেষ হয়ে গেছে, আনতে হবে। তো সেদিন যে মাসকাবারি বাজার করতে গিয়েছিলাম, কালো জিরেটা না বলতে ভুলে গেছি, তাই কালো জিরেটা আর আনা হয়নি। কালো জিরে আর ওই শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা তো তোমাদের দাদাভাই কিনে দিতেই চায় না, শুকনো লঙ্কার তরকারিতে দিয়ে ফেলি বলে। আর একজন যেন কমেন্ট করেছে যে তোমাদের এক কেজি তেল কতদিন যায়, এক মাস? আমি তাকেই কমেন্টটা, ওনাকেই কমেন্টের উত্তরটা দিতে চাই, আমাদের এক কেজি তেল এক বছর যায়, এক মাস তো কম বলে ফেলেছেন, আমাদের এক কেজি তেল এক বছর যায়। মানে বলে বোঝাতে পারবো না, তোমরা জানো না আমাদের বাড়িতে তেল মানে ছ মাসও যায় না জানো। আমাদের এক টিন করে সাদা তেল কিনে নিয়ে আসে, ওই তেলটা ছ মাসও যায় না, বুঝতে পারছো? আমরা এতটা পরিমাণে তেল খাই, মানে এতটা ভাজাভুজো খাই আমরা, তেলটা তার জন্য বেশি লাগে। এবার মাছটা আমাদের বাড়িতে বেশি রান্না হয়, মাংসের থেকে মাছটা বেশি হয়, মাছ ভাজতে কিন্তু অনেক তেল লাগে। আর যখনই মাছ নিয়ে এসে মানে গাদা গাদা মাছ নিয়ে আসে, অল্প অল্প মাছ টাছ আনে না যে আমরা সাতজন মানুষ সাত পিস মাছ আনলো সেটাতে হয়, কিন্তু তা আনে না, মানে একদিন মাছ আনবে তিন দিন খাওয়া হয়, এরকম আমাদের মাছ হয়, তার জন্য তেলটা বেশি লাগে। আর জানোই তো তোমরা তো দেখেও দেখেছোই যে আমরা রোজ রোজ বড়া ভাজা খাই, মানে একটা একটা না একটা পকোড়া থাকবেই জলখাবারে, বেসন দিয়ে শুধু বেসন দিয়ে, তা না হলে বেগুন, তা না হলে কুমড়ো, আর না হলে পেঁয়াজ দিয়ে। তো রোজ রোজ বড়া ভাজা খেলে কত তেল লাগে বলো তো? তাই আমার বর খুব রাগ করে যে এত তেল তোমাদের তাড়াতাড়ি শেষ হয়ে যায়, এক টিন তেল তোমরা ছ মাসও করতে পারো না। আমরা আর কি বলো, আমরা রান্না করেই খালাস। যারা কষ্ট করে ইনকাম করে কিনে নিয়ে আসে তাদেরই বেশি কষ্টটা হয় যখন মানে মানে নষ্ট হয় জিনিস আর কি। যেমন ধরো ভাত একটু বেঁচে গেলে যদি ভাতটা কোনোভাবে মানে নষ্ট হয়, সেটা কিন্তু আমার বরের খুব রাগ হয় বা কষ্ট হয় যে ভাত এরকম নষ্ট করবে না। তো ধরো আমার ছেলে ভাত মানে নষ্ট করা মাস্টার, এক গাল ভাত পাতে রেখে দিল, সেইটা কিন্তু পছন্দ করে না আমার বর। মানে উনি কষ্ট করে ইনকাম করে যখন ঘরে চালটা কিনে নিয়ে আসে না, যখন কেউ নষ্ট করে কষ্টটা তখন আমার বরমশাইয়েরই হয়। কারণ আমাদের জানো তো মানে মাথার ঘাম পায়ে ফেলে কাজ করে ইনকাম করে জানো, কারণ আমাদের কোনো চাকরিও করে না, কোনো এসি রুমে বসে ইনকামও করে না। মানে এই যে সাইকেলের দোকানে কাজ করে, এক এক দিন ভালো ইনকাম হয়, আবার এক এক দিন হয়ও না। এখন মানে বাজারটা এত খারাপ যাচ্ছে দোকানে, মানে খদ্দের হয় না বললেই চলে। আবার ওই যে মাঠে মাঠে যে চাষ করে খাই, তাই তোমরা যে ভাবো যে বাহ ঘরে কি সুন্দর ধান, ঘরের চাল, ঘরের সবজি কিছুই কিনতে হয় না, অথচ এদিকে সার তারপরে জোন এগুলোর খরচা করতে করতেই মানে আমাদের যে লাভটা, চাষিদের যে লাভটা, সেই লাভটাই থাকে না। যেমন পাটের পাটের শাক আমাদের যেমন লাগিয়েছে পাট, ওই পাটগুলো তো ঘন ঘন হয়ে গেছে, ওগুলো তো মানে ঠিক করে গাছপালাগুলো তুলে মানে ফাঁকা ফাঁকা করে সারি সারি করে যেগুলো মানে কি বলে আমি ঠিক জানি না, যেমন সেচ দেওয়া, সেগুলোর জন্য তো জোন লাগাতে হয়, মানে লোক লাগাতে হয়, সেগুলো টাকা দিতে হয়। আবার প্রত্যেকটা মানে টাইম, মানে একটা টাইম থাকে, সেই টাইম মতন সার দিতে হয়, জল দিতে হয়, সেগুলো তো মানে কিনে দিতে হয়, সেগুলো তো মানে ফ্রিতে আসে না। তো যাই হোক সেসবও করতে হয়। মানে শেষমেশে এই যে আলু আমাদের কিরম নষ্ট হয়ে গেল, আলুতে কোনো লাভ পেলো না। তারপরে মুসুরি নষ্ট হয়ে গেল, মুসুরি মানে যে পরিমাণে খরচা করে মুসুরিটা লাগিয়েছিল সেই পরিমাণে লাভ পায়নি। তারপরে পাট এখন কি হবে বলা যাচ্ছে না। আবার ওই যে সর্ষেও তাই, সর্ষের দানা হয়নি, মানে সারা বছর আমাদের সর্ষে যাবেই না। ওই যে জাপ পোকার জন্য এবছর সর্ষের ফুল সব নষ্ট হয়ে গেছে, সর্ষেগুলো হয়নি, ভালো দানা হয়নি, এই জন্য সারা বছর সর্ষে যাবে না। তার সর্ষের তেল আমাদের কিনেই খেতে হবে, যেটুকুনি মানে আছে আমাদের ঘরে সর্ষে, সেটাতে সারা বছর চলবেই না। এর থেকে বরং আমার মনে হয় যে চাষ না করে যদি পয়সা দিয়ে কিনে খেতাম তাহলে হয়তো এতটাও মানে খরচা হতো না। কারণ যে পরিমাণে খরচা করে চাষবাস করছে সে পরিমাণে কোনোটাই লাভ হচ্ছে না। যেমন পেঁয়াজটা, পেঁয়াজ চাষ করলো, এত পয়সা খরচা করে পেঁয়াজ চাষ করে সে বলা বলবার মতো না, কিন্তু যদি লাভ হতো না খুব ভালো লাভ হতো, কিন্তু লাভ হয়নি কারণ পেঁয়াজের দাম ছিল না। তারপরে আবার ঘরের মধ্যে পেঁয়াজ রাখতে রাখতে পচে যাচ্ছিলো, মানে বিক্রি করলো, বিক্রি সে দামটা ভালো পায়নি, তো সেখানে কত বড় লস হলো। বাড়িতেই যে আর্থিক অবস্থা ভালো থাকে তা কিন্তু নয়, তার জন্য একটু মানে মেনে গুছিয়ে আর কি চলি আর কি, মানে যাতে বেশি না খরচা হয়। তাই দেখো এরকম তেল দিয়ে রান্না করি, তাই বেশি দিন যায় না। তো হিসেব মতো আমাদের যা তেল রান্না হয়, তোমরা তাও বলো যে এক কেজি তেল কদিন যায়, মানে ক মাস সরি ক মাস যায়, এক মাস তেল যায়, মানে এমন কথাগুলো বলে না, বড্ড খারাপ লাগে। খারাপ লাগলেও কিছু করার নেই, মানে তোমরা যদি নেগেটিভ কমেন্টও করো তাতে আমার কিছু এসে যায় না, আমার সংসার আমাকেই দেখতে হবে, তাতে তোমরা কখনো দেখতে আসছো না। তোমরা যারা নেগেটিভ কমেন্ট করো তাদেরকে বলছি যে তোমরা আমাদের সংসার চালাতেও আসছো না, তোমরা আমাদের দেখতেও আসছো না, মানে আমার সংসার আমাকেই চালাতে হবে আর আমার বাড়ির বাড়ির মানুষগুলোকে আমাকেই দেখতে হবে, আর বিপদে আপদে কিন্তু আমার বাড়ির মানুষ আমার পাশেই থাকবে। আর আমার অনেক দিদিভাই আছে আর অনেক বোন আছে যারা আমার রান্না দেখতে ভীষণ ভালোবাসে আর আমাকে তো অনেক ভালোবাসে, এত ভালো ভালো কমেন্ট করে। তো আজকে আমি অনেকজনের কমেন্ট নেব। মৌমিতা ব্যানার্জি চক্রবর্তী কমেন্ট করার জন্য thank you. Soma Mondal comment করার জন্য thank you so much. Krishna Haldar comment করার জন্য thank you. Susmita কি দুনিয়া কমেন্ট করার জন্য thank you so much. Beauty Sen comment করার জন্য thank you. R Sophia comment করার জন্য thank you thank you. আর সুলতানা, আমি কিন্তু নামটা আগেও নিয়েছি, হয়তো ভিডিওতে দেখোনি, সুলতানা খাতুন কমেন্ট করার জন্য thank you. R Jhuma Das comment করার জন্য thank you thank you so much. আর যারা কমেন্ট তোমরা দেখতে পাও না বা যাদের নাম নিলাম না, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে নামটা বলে দেবে। নামটা না বললে আমি বুঝতে পারি না, কোনো কোনো সময় ইউজার দিয়ে খোলা থাকে নামটা, তো তার জন্য নামটা আমি বুঝতে পারি না। তো নামটা অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দেবে, আমি নামটা অবশ্যই নিয়ে নেব নেক্সট ভিডিওতে। আর রান্নাবান্না প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে বলতে পারো। ওই যে কুমড়োর বড়া ভেজেছি, তারপরে ডাঁটা এনেছিল, ওই যে বাংলা ডাঁটা না কি বলে না, ওই ডাঁটাগুলো লাল লাল ডাঁটা, ওই ডাঁটাগুলো সব রকম সবজি, কুমড়ো, তারপরে কাঁঠালের বীজ, কাঁঠালের বীজ দিয়ে না ওই ও ডাঁটাগুলো চচ্চড়ি খেতে ভালো লাগে। আমি কিন্তু কাঁঠালের বীজ ওরকম সেদ্ধ তরকারিতে খাই না, মানে পোড়া খেতে ভালোবাসি। মা ওরকম ছোটোবেলায় কাঁঠাল নিয়ে আসলে না, ওই কাঁঠালের বীজগুলো রেখে দিত, শুকিয়ে রেখে দিত, দিয়ে উনুনের মধ্যে দিয়ে দিতাম জানো, দিয়ে মানে বেশ একটু পোড়া পোড়া হয়ে যেত, খেতে বেশ ভালো লাগে। বালি বালি তো অনেকদিন খাইনি, সে ছোটোবেলায় খেয়েছি, মানে বিয়ের পর আর খাইনি, কখনোই খাইনি। আমার ছেলে খায় দেখেছি, কিন্তু আমি কখনো খাইনি। তো যাই হোক, তো ওই ডাঁটা চচ্চড়ি করেছি। আর মাছের টক ছিল, সেই যে পরশু দিন মাছের টক করেছিলাম না, ওই মাছের টকটা না মানে ফ্রিজেই ছিল, তো কালকে খিচুড়ি হয়েছিল বলে খাইনি, ফ্রিজে ছিল মাছের টকটা, তো ওটা বার করে একটু ফুটিয়ে নিলাম, মানে খুব বেশি নেই, অল্প একটু আছে। আর ওই যে আমাদের বরমশাইয়ের জন্য আর আমার বড় ছেলে টক ডাল খেতে ভালোবাসে, টক ডাল করেছি। টক ডালটা করেছি, কিন্তু টক ডাল আমি আর মা খাবো না, ভালো লাগছে না টক ডাল খেতে আর। তাই এই যে দেখো আমাদের একদম লাস্টে রান্না বান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর এই সিদ্ধ সিদ্ধ ডাল একটু বসিয়ে দিয়েছি, একদম নুন তেল, তারপর ওই যে লাল লাল ডাঁটাগুলো ছিল না, ওই ডাঁটাগুলো দিয়ে একটু মানে সিদ্ধ সিদ্ধ করে বসিয়ে দিয়েছি। তাই ভাবলাম সিদ্ধ হয়ে যাওয়ার পর যে ভাবলাম একটু ফোড়ন দিলে কেমন হয়, তাই এই যে দেখো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে দিলাম আর কি। মশলা টশলা দিলাম না, একটু মশলা দিলে ভালো লাগতো, মানে গরমে আর ভালো লাগছে না, শিলটা না তোলা হয়ে গেছে, আর ভালো লাগছে না শিল পেতে আবার একটু মশলা বাটতে। ছোটোবেলায় যেন আমার প্রিয় ডাল ছিল মুসুর ডাল, কলার ডাল কিন্তু ছোটোবেলায় খুব একটা ভালোবাসতাম না খেতে। তো এখন মুসুর ডালটা মানে কি বলবো, মানে ঘেন্নাও ধরে গেছে বলতে পারো সত্যি। তাই প্রত্যেক দিন আমাদের বাড়িতে মুসুর ডাল হয়, নাই টক ডাল, তা না হলে এমনি পেঁয়াজ দিয়ে ডাল। আমার মুসুর ডাল একদমই ভালো লাগে, মানে অনেক রকমের নানা রকমের করার চেষ্টা করি কিন্তু কোনোভাবেই খেতে ভালো লাগে না। আলু দিয়ে, তারপরে সবজি দিয়ে, শাক দিয়ে সিদ্ধ সিদ্ধ করে কোনোভাবেই আমার মুসুর ডালটা খেতে একটুও ভালো লাগে না। ওই আম দিয়ে ডালটা তাও সামান্য, খুব সামান্য খায়, মানে ভাতের সাথে মেখে খায় না, ওই চুমুক দিয়ে খায় আর কি, একটুখানি অল্প বাটি করে নিই আলাদা দিয়ে খায়। আর আমার খাওয়া দাওয়া কিন্তু আমার বড় ছেলের মতন একদম ছিনঘিনেই ছিল, মানে এটা খেতাম না সেটা খেতাম না, যেমন যেমন কি উচ্ছে খেতাম না, তারপরে নিম পাতা যেটা আমি এখনও খাই না, তেতো খাই না, তারপরে মাছের লেজা টেজা যেমন এখন ভালোবাসি খেতে, ছোটোবেলায় কিন্তু মাছের লেজা খেতাম না কাঁটার ভয়ে, শুধুমাত্র পেটি, পেটির মাছ ছাড়া আমি মাছই খেতাম না। আর বাবা পেটির মাছই নিয়ে আসতো শুধু আমার জন্য, আর ডিম আর মাংস ব্যাস। ওই হাবিজাবি জিনিস খেতাম না। পোস্ত অত পছন্দ করতাম না, যেমন এখন পোস্ত কলার ডাল ভালোবাসি, তখন কিন্তু অতটা পছন্দ করতাম না। আর আমার দাদা জানো তো ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত খেতে এতটাই ভালোবাসতো, সে কি বলবো, এখনও বাসে কি জানি না, তবে খুব ভালোবাসতো। আমার মা কি বলতো জানো, যে ঝিঙে আলু পোস্ত আমার ভোলা খেতে ভালোবাসতো, মানে আমার দাদার নাম ছিল ভোলা, ডাক নাম, আর ভালো নাম হচ্ছে পিন্টু, মানে আমার নাম যেমন প্রিয়াঙ্কা, আমার দাদার নাম ছিল পিন্টু। পিন্টু আর প্রিয়াঙ্কা একই নামটা ম্যাচ করে দিয়েছিল আর কি। একজন নার্স, মানে যে হসপিটালে আমার দাদা হয়েছিল ওখানকার নার্সই আমার নামটাই রেখেছিল প্রিয়াঙ্কা। আর আমাদের বাড়ি থেকে না, মানে আমার বাপের বাড়ির ওখানটা পুরো গ্রাম সাইড একদম, মানে ওখানে কাছে পিঠে কোনো ডাক্তার নেই, তারপরে অনেকটা দূরে হসপিটাল, মানে কৃষ্ণনগরে হসপিটালে আসতে হয়। তাছাড়া আমাদের বাড়ির কাছে কোনো ভালো ডাক্তার নেই, এখন হয়েছে কিনা আমি ঠিক জানি না, তবে যতদূর জানি নেই ওখানে কোনো ভালো ডাক্তার নেই। খুব মানে সমস্যা হতো, ওখানে কোনো সমস্যা হলে হাতুড়ে ডাক্তারের কাছেই দেখাতে যেতে হতো। আর আমার বড় ছেলে কিন্তু আমার বাপের বাড়ি থেকেই হয়েছিল, মানে ওখান থেকেই হয়েছিল। আমার ছোট ছেলের বেলায় যেমন ভুগেছি, আমার বড় ছেলের বেলায় যেন আরও বেশি ভুগেছি আমি, জানো। মানে আমার হসপিটালে তখন বেবি হয়েছিল, মানে আমার বড় ছেলে হসপিটালেই ডেলিভারি হয়েছিল। তো হসপিটালে সে কি জঘন্য অবস্থা, সে কি বলবো। তখন সেরকম সামর্থ্য ছিল না যে নার্সিংহোমে আমার ভর্তি করাবে। তো তো যাই হোক, ওখানে আমার ভর্তি করেছিল। এত মানে বাজে জায়গা সে বলার মতো না, মানে একটা বেডে দুজন দুজনকে থাকতে হতো, মানে সে কি বলবো, কেঁদে টেঁদে যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছিলাম আমি। তারপরে আবার সাত দিন যখন আমাকে ছুটি দিল সাত দিন পর, তখন বাড়ি এসে না আমার কী হয়েছিল যেন ডায়রিয়া হয়ে গেছিলো। তখন কি করতে হয়েছে জানো, মানে আমার ডেলিভারি করতে হসপিটালে ভর্তি করতে হলো, কিন্তু ডায়রিয়ার জন্য আমাকে নার্সিংহোমে ভর্তি করতে হলো। মানে এতটাই আমার বাড়াবাড়ি হয়ে গেছিলো, দিয়ে সে নার্সিংহোমে কৃষ্ণনগরে আমাকে ভর্তি করেছিল। তো ভর্তি করার পর প্রায় সাত আট দিন মতন ওই নার্সিংহোমে ভর্তি ছিলাম। মানে ভাবো তাহলে, আমাকে হসপিটালে ভর্তি করলো ডেলিভারি করার জন্য, সে আমাকে ভর্তি হতেই হলো নার্সিংহোমে। তো যাই হোক, তারপরে সাত দিন পর আমি আর বাপের বাড়ি যাইনি, সোজা একদম শ্বশুরবাড়িতেই ডাইরেক্ট নিয়ে এসেছিলো। আর ষষ্ঠী পুজো আমার এখান থেকেই হয়েছিল। বাড়ি আসার পর বাড়ি আসার পর আবার মানে চার পাঁচ দিনের মাথায় মায়ের আবার ডায়রিয়া হয়ে গেছিলো। কারণ আমার তো ডায়রিয়া হয়েছিল, এবার মা আমার পাশে ছিল সব সময়, অল টাইম মা আমার কাছে ছিল। মাকে আবার হসপিটালে ভর্তি করতে হয়েছিল, এবার আমি আর যেতে পারিনি তখন, মানে যাচ্ছে তাই অবস্থা ছিল। আর সেই একটা দিন গেছে বটে, মানে সেসব মনে পড়লেই মানে খুব মানে কষ্ট হয়। তো মা ছিল তখন পাশে, কষ্টটা কম পেয়েছি। আবার আমার ছোটো ছেলের সময় কিন্তু মাকে পাইনি, মাকে পাইনি, আমার দাদাকে পাইনি। আমার দাদা মানে আশেপাশে কাছে পিঠেই ছিল, কিন্তু ও আমাকে দেখতেও যায়নি হসপিটালে। তো যাই হোক বাদ দিলাম, মানে ওরকম দাদা থাকার থেকে কারোর জন্য ওরকম দাদা যেন না থাকে। তো যাই হোক, তারপর এই যে রান্না বান্না করেছি, করে ধোয়া মাজা করে উপরে এসে ছোটো সোনাকে আগে খাইয়ে দিয়েছি, দিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপর আমরা খেতে বসলাম। আর প্রচণ্ড গরম তো দেখো আবার মেঘ মেঘ করেছে, মনে হচ্ছে যেন বৃষ্টি হবে। আর প্রচণ্ড ঝোড়ো হাওয়া দিচ্ছে, কিন্তু হাওয়া যেন একদম গরম। আগে যেমন কি হতো জানো, বর্ষাকালে বৃষ্টি হলে কোথার থেকে সে সোয়েটার চাদর বার করে গায়ে দিতে হতো, সত্যি করে মানে এটা আমার মনে পড়ে, যখন বর্ষাকালে বৃষ্টি হতো তখন সোয়েটার গায়ে দিতে হতো আমাকে, মানে সোয়েটার চাদর বার করে মানে পরতাম আর কি। এই দুপুরের টাইমটা বিকেলের টাইমটা এত ঠান্ডা লাগতো। আর এখন ওরে বাবা, দশ দিন যদি বৃষ্টি হয় তাও কিন্তু গরম কমে না, সে পাখা চালাতেই হয়। বর্ষাকাল মানে আমরা ভাবতাম শীতকাল চলে এলো, এত ঠান্ডা লাগতো। সেসব দিন আর চলে গেছে। এখন পরিমাণে গরমটা বেশি হয়ে গেছে আর শীতটা কম হয়ে গেছে। শীতকালে কিন্তু খুব একটা বেশি শীত থাকে না, ওই মনে হয় চার পাঁচ দিন মতন শীত থাকে কনকনে, তারপরে ব্যাস যাকে তাই। আবার আমি তো বড্ড শীত কাতুরে, তো আমার বিয়ের আগে আমি কি করতাম জানো, মানে তোমরা শুনলে অবাক হয়ে যাবে, বিশ্বাস করবে কি জানি না, আমি দুটো করে পায়ে মোজা পরতাম। এবার বাড়ির কাজ তো করতে হতো না, মা করতো, তো তাও মানে জল ঘাঁটতে হতো না কিছুই না, তাই দুটো করে মোজা পরতাম, পায়ে জুতো থাকতো, মানে ঘরেতেই জুতো পরতাম, হাত মোজা থাকতো। আবার আমার একটা টুপি ছিল যেটা আমার পিসি হাতে বুনিয়ে দিয়েছিল আর কি, হাতে বানিয়েছিল, তো ওই একটা টুপি পরতাম, তার উপর দিয়ে মাফলার জড়াতাম, আবার তিনটে সোয়েটার পরতাম, তিনটে এরকম। আমাকে মানে আমি এত রোগা ছিলাম, কিন্তু আমাকে বোঝা যেত না যে আমি ওটা যে এত রোগা, মানে সবাই বুঝতেই পারতো না যে ওটা আমি। হ্যাঁ, এমনভাবে আমি পুরো মানে পুরো ফুল বডি চাপা দিয়ে রেখে দিতাম, এত শীত কাতুরে ছিলাম। তাও আবার ঘরের মধ্যে বসে থাকতাম, বাইরে তো বেরোতামই না, শীতকালে কোথাও যাওয়ার সিন নেই, বাইরে যেতামই না বা শীতে। তো যাই হোক, এই যে দেখো আমার গুবলু সোনা ঘুম থেকে উঠে পড়েছে, দিয়ে যে ছোলা খাবে বলে আমার কাছে এসেছে, ছোলা দাও ছোলা দাও, মানে ছোলা খেতে খুব ভালোবাসে। ছোলা বলতে ওই ভাজা ছোলাগুলো, তো ভাজা ছোলা খেতে খুব ভালোবাসে, মানে মুখের মধ্যে নিয়ে চিবাবে না, ওই একটুখানি চুষে খাবে দিয়ে ফেলে দেবে লজেন্সের মতন, ওরকম খেতে ভালোবাসে। তো যাই হোক, ওকে দুটো ছোলা দিলাম, ও বসে বসে চিবাচ্ছে। আর আমি এই যে বাসন কোসনগুলো ধুয়ে নিলাম, দিয়ে যে এখানটা পরিষ্কার করে মুছে নিলাম। তারপর ওকে খাইয়ে দাইয়ে ওই যে বেরু বেরু করতে পাঠিয়েছিলাম, মানে বিকেলবেলা একটু সামান্য হালকা পাতলা দুধ খাওয়ায়, কিন্তু ও দুধ খেতে চায় না, প্রচণ্ড গরম পড়েছে তো গরমের জন্য দুধটা খেতে চায় না। বিস্কিট দিয়েছিলাম, একটা বিস্কিট খাইয়ে একটুখানি দুধ খাইয়ে দিয়েছিলাম বিকেলবেলা। তো তারপর সন্ধেবেলায় ওর জন্য একটু সুজি করে দিই, কারণ বিকেলবেলা ধরো দুধ খায় না, মানে খেতেই চায় না, দুই এক ঢোক খায়, খেয়ে চলে যায় বেড়াতে।
আর বারোটা সাড়ে বারোটার সময় ভাত খায়, তার জন্য ওই সন্ধ্যের দিকটা একটু সুজি বানিয়ে খাওয়াই, পেটে থাকে। আর রাত্রেবেলা দশটা সাড়ে নটা এরকম সময় খায় তো খিদে পেয়ে যাবে, তাই জন্য ওই সন্ধ্যে সাতটা সাড়ে সাতটার সময় ওকে সুজিটা খাইয়ে দিই। আমার একটু দেরি হয়ে যায়, কারণ ওই যে ভিডিওটা আমি এডিট করি তো, আর বড় যদি খুব বেশি বড় ভিডিও হয়ে যায় তাহলে আরও সমস্যা হয়। আর এই ভিডিওটাও কিন্তু খুব বেশি বড় হতে চলেছে, জানি না তোমরা দেখবে কিনা ধৈর্য ধরে এত বড় ভিডিওটা। আর তোমরাই আবার কমেন্ট করো যে ভিডিও আরও বড় করো, ভিডিও খুব ছোট হয়ে যাচ্ছে। তো তার জন্য ভাবলাম দেখি বড় ভিডিও দিয়ে তোমরা দেখো কিনা ধৈর্য ধরে আমার ভিডিও। তো যাই হোক, ওকে সুজিটা খাইয়ে দিলাম। আর রাত্রে রান্নার জন্য এই যে আলু দিয়ে পটল দিয়ে একটু চচ্চড়ি করছি। ভাবছি রাত্রে পরোটা করব, কারণ ভালো লাগছে না আর ভিজে ভাত খেতে রোজ রোজ। আর গরম ভাত তো দূরের কথা, গরম ভাত তো রাত্রে খাবোই না, একদমই ভালো লাগে না গরম ভাত খেতে গরমে। তো তার জন্য এই দেখো আটাটা আমি মেখে রেখে দিয়েছি। আর আমার বড় ছেলে ওই যে কম্পিউটারে এখন বাউল গান চালিয়েছে, মানে হিন্দি গান শোনে, গান শোনে না, ওই গেম টেম খেলে আর কম্পিউটারে যে সব কাজকর্ম আছে করে। আর ওই যে দেখছো আমার বড় জেঠু, মানে বড় জেঠু বড় জেঠু বলি, ওই হচ্ছে বড় জেঠু। তো বাউল গান শুনতে ভীষণ পছন্দ করে। তো আমার বড় ছেলেকে বলছে যে কম্পিউটারে বাউল গান চালাতো শুনবো আর কি, খুবই ভালোবাসে। তো এই যে এখন বাউল গান শুনছে বসে বসে দুই নাতি আর দাদুতে মিলে আর কি। তো যাই হোক, তারপরে আমি এই যে আলু চচ্চড়িটা রান্না করে নিচ্ছি আর কি, কড়াই করছি, কারণ প্রেশার কুকারে ভালো লাগে না খুব একটা খেতে। আর ওই যে দেখো ওদিকে প্রেশার কুকারে ভাত হচ্ছে ছোটো সোনার, ও ওর জন্য ভাতটাই করি, কারণ ডালিয়া করছিলাম কদিন, ডালিয়াটা এখন আবার খেতে চাইছে না, একটু বড় হচ্ছে তো ডালিয়া খেতে খুব একটা পছন্দ করছে না, টেস্ট লাগছে না, মানে স্বাদ বোঝে জানো আমার ছোটো ছেলে। তো তিনটে তিনটে লাইট জ্বেলে রেখেছি, তাও আমার ভিডিও দেখেছো কেমন, মানে খুব একটা পরিষ্কার না, কেমন অন্ধকার অন্ধকার। দেখো তিনটে লাইট জ্বলছে ঘরে, তাও খুব একটা পরিষ্কার না। ভাবছি একটা রিং লাইট নিয়ে নেবো রাত্রে ভিডিওগুলো করার জন্য। দেখেছো খুব যে পরিষ্কার তা কিন্তু নয়, কিন্তু মানে তিন দিক থেকে লাইট জ্বলছে তো কেমন, তাই ভিডিওটা কেমন সাদা সাদা ভাব হয়ে আছে। তো আলু চচ্চড়িটা হয়ে যাওয়ার পর নামিয়ে দিলাম, এদিকে ভাতটাও হয়ে গেছে, দিয়ে যে পরোটাগুলো ভেজে নিচ্ছি। আর মাও খাবে আজকে, মা খাবে, বাবা খাবে, আর আমরা সবাই খাবো আর কি, অনেকগুলোই পরোটা হবে। বাবা খায় না, আটা খুব একটা পছন্দ করে না, খেয়ে না সহ্য করতে পারে না, সহ্য হয় না আর কি, পেট খারাপ করে। তো বাবা বললো খাবো পরোটা, রুটিটা খুব একটা পছন্দ করে না, পরোটা করবে যখন তাহলে পরোটাই খাবো। আর একটু নরম করে মেখেছি আর হালকা করে ভাজবো, বেশি মচমচে করলে চিবাতে পারবে না। আমার বরমশাই আবার লুচি আর ঘুগনি খাবো বলছিল কবে থেকে, কিন্তু গরমের জন্য আমি আর পারছি না করতে। লুচি করতে অনেক সময় লাগবে, আর দু একটা করলে তো হবে না, আমাদের কতগুলো লোক বাড়িতে অনেকগুলো করতে হবে। আর ধরো কোনো স্পেশাল কিছু রান্না করলে আমরা সবাইকে দিই, যেমন কাকিমাদের, আমার ননদদের, সবাইকে দিই, তার জন্য অনেকগুলো করেই ভাজতে হয়। আর এই গরমে অসম্ভব, এই যে পরোটা করছি তাই আমি পুরো ঘেমে চান হয়ে যাচ্ছি, প্রচণ্ড গরম যে, এত গরম কি বলবো। তো আমার বর বলছে যে পাখাটা পায়ের কাছে চালিয়ে নাও, দিয়ে ভাজো আর কি। তো পাখা নিচের দিকে চালালেও হাওয়া কোনোভাবে উপরে ওঠে, দিয়ে গ্যাসটা নিভে যায়, তার জন্য আমার দরকার নেই, কোনো রকম পরোটা কষ্ট মষ্ট করে ভেজে নিলাম। পরোটা কিন্তু আমার বড় ছেলে খাবে না, ওর জন্য পান্তা ভাত খাবে, মানে পান্তা ভাত রেখে দিয়েছি। ও পরোটা একদম দু চোখের জলা, পরোটা পছন্দই করে না, পরোটা রুটি খুব একটা ভালোবাসে না, রুটি যদি বা ভালোবাসে পরোটা একদম খেতে চায় না। পরোটা খাবে, ওই যে আলু দিয়ে পরোটা করে দিলে খাবে, তো আলু দিয়ে করিনি, ওর জন্য দুটো আলু দিয়ে করে দিলেও হতো, বা আলু আলাদাভাবে সিদ্ধ করতে হতো, সে মশলা দিতে হবে, তার জন্য ঝামেলায় গেলাম না, মানে করা হলো না আর কি, করে দিলেই খেত আলুর পরোটা, তো তার জন্য আর করলাম না। ও পান্তা ভাত আছে খেয়ে নেবে। আর মাকে আর বাবাকে ওই যে নিচে পরোটাগুলো দিয়ে আসলাম, দিয়ে আমরাও খেতে বসলাম। আর তোমাদের যে বলেছিলাম আমি লাইভে আসবো, কিন্তু আসতে পারছি না কেন বলো তো? কারণ এই যে হুট করে কারেন্ট যাচ্ছে আর কারেন্ট আসছে, কি যে মানে বিরক্ত লাগছে, এই ঝড় হওয়ার পর থেকে কারেন্ট যাচ্ছে আর আসছে, মানে মাথা গরম হয়ে যাচ্ছে আমার, মানে গরমে এমনি থাকতে পারছি না, তার উপরে আবার চোদ্দো বার কারেন্ট চলে যাচ্ছে। রাত্রেবেলা তো এরকম সমস্যা হচ্ছে, আর আমি যদি ছাদে গিয়ে লাইভে হই তাহলে অসুবিধা হবে, কারণ আমাদের এখানে ওই যে দেওরের তাঁত আছে না, তাঁতের খটখট করে আওয়াজ হবে, তোমরা শুনতে পাবে না কথা। তো ঘরের মধ্যে লাইভে হওয়াটাই বেটার, কিন্তু ঘরে কারেন্ট থাকছে না, অসুবিধা হচ্ছে, খুব বিরক্ত লেগে যাচ্ছে। আর আমার এমনিতেও ভিডিও ভয়েস দিতে দিতে প্রায় দেরি হয়ে যাচ্ছে, সন্ধে বেজে যাচ্ছে, সন্ধে লেগে যাচ্ছে, আবার ছেলেটাকে খাওয়াতে হচ্ছে, সন্ধে দিচ্ছি, তারপরে আবার রাতের খাবার রেডি করছি, তার জন্য ওরম করতে করতে আর লাইভে আসা হচ্ছে না। এবার রাত্রে যে খাওয়া দাওয়ার পর লাইভে আসবো তাও হয় না, কারণ ছেলেটা ঘুমোতে চায় না আমাকে ছাড়া। এবার আমি যদি ওকে ঘুম পাড়াই তাহলে আমি নিজেই ঘুমিয়ে যাই, আর উঠতে ভালো লাগে না। তো অনেকটাই বড় করে ফেললাম ভিডিওটা আজকে। তোমাদের যদি ভালো লাগে এরকম বড় বড় ভিডিও দেখতে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবে, আর যদি ভালো না লাগে তাহলে বলবে ভিডিও ছোট করতে, তাহলে আরও ছোট করে ফেলবো। তো আজকের মতো তাহলে এখানেই টাটা। আর ভালো লাগলে একটা like করে দিও, আর চ্যানেলে যদি নতুন হও অবশ্যই subscribe করে দিও। তোমাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ প্লিজ আমার এক লাখ subscribe কমপ্লিট করে দাও প্লিজ। আমার স্বপ্ন একটা সিলভার প্লে বাটন, সত্যি আমার খুব খুব স্বপ্ন যে ওটা আমার হাতে কবে আসবে। প্লিজ প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট করছি যে আমার হান্ড্রেড কে subscribe টা কমপ্লিট করে দাও প্লিজ। আর আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করি, সবাই ভালো থেকো, গুড নাইট, বাই বাই।